আসছি কাকিমা।
হ্যাঁ, আয় মনা।
হ্যাঁ, আসছি। আসছি, আবার কালকে আসবো তাড়াতাড়ি।
আচ্ছা, আচ্ছা, তাড়াতাড়ি চলে আসবে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। আজকে অনেকটা কাজ এগিয়ে গেছে, তিনটে ভিডিও আপলোড হয়ে গেছে। বাবা মা আছে, জেনারেলি হয়ে যায়। সকালবেলা ঘুম ভেঙে গেছে, আর ঘুম হয়নি, যেটা হয় না। আমি একা থাকলে আবার শুয়ে পড়ি। আবার ছেলে বলে গেল, দিদা দেখবে আমি যেই চলে যাব মা আবার শুয়ে পড়বে, তো সেইটা আর শোয়া হয়নি। সব কাজ ফাস্ট ফাস্ট, মার পুজোও হয়ে গেল। আজকে অন্নপূর্ণা পুজো, তা মা তো আজকে নিরামিষ মানে ময়দা খাবে, তো মাকে ভাবছি একটুখানি ওটস খাইয়ে দিই, কারণ অনেকক্ষণ না খেয়ে থাকলে পরে মার শরীর খারাপ করবে। কদিন ধরে তো এমনি উপোস চলছে। তো চলুন দেখাই। মা আর বাবা চলে গেল, মাদেরকেও একটুখানি ওই স্মুদি করে দিলাম, ওটস আর দুধ আর কলা দিয়ে একটু করে দিলাম। মা না তো মা তো কিছু খাবে না, তা ওই জন্য অতক্ষণ না খেয়ে থাকাটা মারও পক্ষে ঠিক না। তার মা বাবা একটু শসা পেয়ারা খেলো আর ওই স্মুদি খেলো, হয়ে গেল। শান্তি মনে ওনাদেরকে পাঠাতে পারলাম পুজো টুজো দিয়ে। আমার বোনের মায়ের তিনজনেরই পুজো দিয়ে পাঠিয়ে দিলাম। এবার একটুখানি আমি রান্না করব, কারণ বাবা ময়দা খেয়ে থাকতে পারে না, আর যেহেতু মানে শরীরটা অসুস্থ হয়ে যায়, ওই জন্য বললো আমি একটু ভাত খাবো। তা চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, লালতে পাট শাক হয়ে গেছে, আর এবার ডাল আর একটু পোস্ত করলেই হয়ে যাবে। আমার কর্তামশাই বললো আমিও খাবো না। তো আমার সকাল সকাল পার্সেল চলে এসেছে।
আমার ডিম রাখা নিয়ে খুব একটা প্রবলেম হচ্ছিল। ডিমটা ফ্রিজের মানে আমার তো অনেক কিছু ফ্রিজে থাকে, তা ডিমটা না ফ্রিজে সাইডে রাখা যাচ্ছিল না ডিমের ট্রেতে। তা যখনই দেখছি ডিমটা রাখছি তখনই দেখছি ডিমটা না ঠান্ডা হয়ে ফেটে যাচ্ছে, ডিম সেদ্ধ করা যাচ্ছে না, একটু করে ফেটে যাচ্ছে। তা ভাবলাম কি করি, তখন আমার বন্ধু বললো ওই যে ডিমের ট্রেগুলো এখন পাওয়া যায় কভারওয়ালা, সেই কভার দেওয়া ডিমের ট্রে একটা নিয়ে দেখ, মনে হয় ফাটবে না। তো ফ্লিপকার্টে আমি দেখে অর্ডার দিলাম। তো দেখি এইটা ট্রেটা কিনলাম সবে, একদিন ডিম করে দেখতে হবে যে ডিমটা ফাটছে কিনা। তবে এখানে এক ট্রে ডিম পুরো ধরবে না, 24টা ডিম ধরবে। তো জিনিসটা ভালো, জিনিসের মেটেরিয়ালটা খুব ভালো, প্লাস্টিকের, কিন্তু জিনিসটা বেশ আটকে থাকবে, কারোর কাছে পড়লে পরে এই ডিম পড়ে যাবে বা কিছু সেরকম হবে না। আর যতগুলো খাপ আছে ততগুলো খাপেই ডিমটা থাকবে। কারণ আমি একবার 3টে ডিম এক্সট্রা হয়েছে বলে ওটা রাখতে গেছি, ওটা কিছুতেই হয়নি রাখা। যাকগে, আমার তো জিনিসটা ভালো লেগেছে, এখন ব্যবহার করে দেখতে হবে ডিমগুলো ঠিকঠাক থাকে কিনা, তবে বুঝতে পারবো। কিন্তু মানে জিনিসটা দেখতেও ভালো আর মানে মেটেরিয়ালসটাও খুব ভালো। তো তোমরাও চাইলে কিনতে পারো। যতক্ষণ না লক হবে ততক্ষণ জিনিসটা না মানে চারদিক দিয়ে লক যদি যতক্ষণ না আপনি করছেন ততক্ষণ জিনিসটা না মানে বন্ধ হবে না। দেখুন আমি সাইডের লকটা করিনি, তখন জিনিসটা খুলে যাচ্ছে খুলে যাচ্ছে মনে হচ্ছে, আমার তো ভয় লেগে গেল। তখন আবার সাইডের লকগুলো যেই করলাম সেই তখন আর এই যে 3টে ডিম এক্সট্রা থেকে গেল। জিনিসটা দেখতে ভাল লাগছে আমার, বেশ কালারটাও ভাল লাগছে, আর মানে কি একটা অন্যরকম বাক্স মনে হচ্ছে। তা আমি ফ্রিজে দেখে দেখলাম যে বেশ ভালো জায়গায় বেশ ভালোই থেকে যাচ্ছে।
বাপরে, এখনই যা গরম। ডালটা হয়ে গেল, এবার স্মুদি নিয়ে বসেছি, কাপেই খাচ্ছি। মারা খায় না তাই আমি তো এরকম করে খেয়ে নিই। কলাটা না দিলে ভালো লাগে না। সত্যি কথা বলতে এটা আমার সিন্নি কলার মতো লাগে, পেটও ভরে যায়, খাবার ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, চলো তাই খাই। পাখার তলায় বসি, কিন্তু কাজ করতে পারবো না। এটা গেলে না অনেকক্ষণ পেট ভরে থাকে। তো এখন আমরা যাচ্ছি একটু কাকিমার বাড়ি যাই। ডরতিও রেডি হয়ে গেছে, ডরতি রেডি হয়ে গিয়ে প্রসাদ খেয়ে চলে আসবে তাড়াতাড়ি, কারণ ওর ম্যাম আসবে, কাল পরশু ছুটি দিয়েছে। হ্যাঁ একটু দাঁড়াবো। তো চলুন আমরা যাই, মা তো আগে চলে গেছে।
সকালবেলা নাকি?
বাবা আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা।
দরজাটা লাগিয়ে দে। আমার চটিটাকে ফেলে দিস কেন?
বাবা, আমার চটি পড়ে গেছে। আরে জানো না।
না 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 না,
জলটা পারলে বিকালে দিবি, সকালে থাকলে টানাটানি করবে, বিকালে দিবি।
কাকিমা এখানে কুমারী পুজো, কুমারীকে খাওয়াচ্ছে। দেখুন কুমারীটা কি সুন্দর দেখতে লাগছে। প্রতি বছরই কাকিমা অন্নপূর্ণা পুজোর দিন কুমারী পুজো করে আর নিষ্ঠাভাবে করে। আর দেখতেও খুব সুন্দর লাগছে কুমারীকে। আমার তো কুমারীকে এত সুন্দর লাগছিল, মানে ও শুধু ফুল নিয়ে খেলছিল, কি হচ্ছে ও নিজেও কিছু বুঝতে পারেনি। সেটা আমার মেয়ের ক্ষেত্রেও তাই হয়েছিল, আমার মেয়েও কুমারী হয়েছিল তখন। এখন আমার মেয়ে দেখে বলছে, মা এখন আবার আরেকবার কুমারী পুজো হবে না আমার? না, তুমি বড় হয়ে গেছো, হবে না কেন, হবে নিশ্চয়ই। আর এই যে এই ডেকোরেশনটা কাকিমা নিজের হাতেই করে। বহুগুণী মানুষ কাকিমা, সত্যি কথা বলতে কাকিমার মতো গুণ বোধহয় আর মানে আমরা তো কেউ পাইনি। আর সাজানো বলুন, যা কিছু বলুন, কাকিমা একাই করে। এই মায়ের পুজোটা প্রচণ্ড নিষ্ঠাভাবে করে। শুধু মা ঠাকুর তো থাকেই, আর এই সাইডে ঠাকুমা, কাকিমার গোপাল, তারপরে মাম্পির গোপাল, মানে সবারই গোপাল এখানে এসে পুজো করা হয়। আর ওখানে অনেক রকম ঠাকুর আছে, যেটা ফুলের মালা দিয়ে ঢাকা পড়ে গেছে। হ্যাঁ, কিন্তু প্রচুর গোপাল, তারপরে গণেশ, লক্ষ্মী, নারায়ণ, সব ঠাকুরই আছে ওখানে। আর ওপরে কাকিমার ঠাকুর ঘর, সেখানেও যায় ভোগ। আর এই যে আরতি, আপনারা সবাই আরতি নিয়ে নিন। মা অন্নপূর্ণা দেবীর আরতি কপালে থাকলে পাওয়া যায়। আর সত্যি কথা বলতে পুজোর সময় না মায়ের আরতি বা হোমযজ্ঞ দেখলে পরে সত্যি গায়ে কাঁটা দেয়। হ্যাঁ, বাড়ির মধ্যেই করে কাকিমা, কিন্তু প্রচণ্ড নিষ্ঠাভাবে করে। দেখতেও ভাল লাগে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ দেবী নারায়ণী নমস্তে। আচ্ছা, এবারে দক্ষিণা করুন।
আপনার মেয়ে তো এরকম বসে থাকে, বাড়িতে গিয়ে তো দুধের মতো ফুটবল খেলে।
বন্ধ করতে হবে তো।
মা অন্নপূর্ণার কৃপায় সুন্দর একদম।
হিসাব আছে। ওম ইতি শ্রী
প্রণাম করো।
ভালো থাকো বলো। হ্যাঁ, সুস্থ থাকো। ওনাকে বলো।
আচ্ছা, আমার একটু ধর তো,
দেখি আমার মাথায় একটু হাত দেবো না? এই জানো না, আমার মাথায় একটু হাত দাও।
মামা, মামারটা করে
শোনাই শোনাই, আমার মাথায় একটু হাত দাও। আমার মাথায় একটু হাত দাও।
দিবা, আমারটা করে দিস, তুই পেছনে আয়, আমি তোরটা করে দিচ্ছি।
করেছিস?
সরে যা, তুই বন্ধ করে দে। মামাম খাচ্ছ?
অষ্টমীর ভোগে ছিল, মানে এটা তো ঠাকুরের আসল ভোগ না, মানে আমাদের যারা গেছিলো পুজো দিয়ে যারা খাবে তাদের জন্য ছিল। তা ভেজিটেবিল চপ ছিল, লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। প্রত্যেক কটা রান্নাই খুব সুন্দর ছিল আর কাকু আমাদের পেট ভর্তি ভর্তি করে খাইয়েছে। সত্যি কথা বলতে মানে এত সুন্দর রান্না না, আর আমরা সত্যি পেট ভরেও খেয়েছি। কিন্তু দুপুরবেলায় লুচি ভেবেছিলাম বেশি খাবো না, গরমটা অত্যাধিক পড়েছিল, কিন্তু বিশ্বাস করুন এত হালকা, এত লাইট রান্না, সব বাড়ির একদম রান্নার মতো। আর সব থেকে ভালো ভেজিটেবিল চপটা এতটা ভালো লেগেছে না, আমরা দুবার তিনবার করে খেয়েছি। আর আলুর দমটাও ভালো করেছিল, একটুখানি আচারি ফ্লেভারে করেছিল, বেশ টক ঝাল মিষ্টি। আর এই যে চাটনি আর এই পাঁপড়, আমরা তো চাটনি একটু কম খাই, পাঁপড়টাই বেশি খাই চাটনির সঙ্গে। আর বেশি মিষ্টি খাওয়া হয়ে যাবে বলে ছোলার ডালটা একটুখানি সাইডে রেখে দিলাম। দিয়ে যাই হোক, গল্প করতে করতে খেতে ভালোই লাগে।
আর এখানে বাবান আর মেজি একসঙ্গে খাচ্ছে।
ফ্রাস্ট্রেশন নেমে যে আমি পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর নেমে আবার বেলুড় মঠের অটো নিলাম,
এই যে অবশেষে পুজোটা দেওয়া হলো, এটাই অনেক। হ্যাঁ, এটাই অনেক।
কলেজ নেমে ওখান থেকে টোটো ধরে আবার এই আসলাম।
বাবান একবারে যাবি তো? এখান থেকে পড়তে যাবি? যা। এই কালকে বাড়িতে, এই কালকে বাড়িতে যাবি তো নাকি? তাহলে আর থাকার কি আছে? এই দে না দে।
সিং এর মতো হয়ে যাচ্ছে কেন? বাবানের ভুরুটা সিং এর মতো হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, এবার হোম হবে।
সবাই মিলে যারা খাইনি এবার চলো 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 চলো, যাবে যাবে না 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 না, চল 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 চল, এই না না বুঝতে পারছিস না,
বলছি চলে যাই, মেয়েদের সঙ্গে চলে আসি।
কাকিমাকে বলে যাবে।
আমাদের তো পুজো একটু দেরি হবে না, আমি এখন খাবো না।
রেখে দিয়ে যাই তোর
ছোট দুটো নিয়ে চল, ছোট দুটো নিয়ে চল, এই দুটো থাক।
বড় বাতি চাপা দিয়ে
না, একটা কাজ করো, আমি তোমার কাছে টাকা
চলো।
দা দেখো আসছি,
এই পলাশ কোথায় গেল? চলে গেছে?
আসছি কাকিমা।
হ্যাঁ আয় মানা।
হ্যাঁ আসছি, আসছি, আবার কালকে আসবো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো। না, ভিডিও করি, অনেক দিন পর, অনেক বছর পর দেখা হলো। এলো, বাপরে বাপ। তুই আবার ইয়ে ঠিক আছে, শরীর ঠিক আছে? বসো আগে।
সব ঠিক আছে।
হ্যাঁ বসো।
কত কি খাবো।
দিদা বলো তো বাইরে কতটা গরম?
সত্যি আজকে গরমটা প্রচন্ড গরম।
তাহলে যারা পুজো করছে তাদের বাড়িতে কি অবস্থা?
সে তো আছে, পুজো কেন আজকে পুজো আছে, ওটা পিঠার জায়ের মেয়ে কুমারী সেজেছে।
ডাক্তার পতিত পাবনের বাড়িতে এখন পুজো হচ্ছে। এই মেয়েটাও খুব সুন্দর ছিল।
হ্যাঁ এই মেয়েটা এবার পুজোটা হবে। ফোনে দেখছে তো, হ্যাঁ ফোনে দেখছে তুমি এখানে। এই যে মা অন্নপূর্ণা দেবী ভোগ, একটু ভোগের প্রসাদ পেয়েছি, থাকলে হয় সবই। তাই এটা একটুখানি আমি আর মামাম খাবো, বাবা খেয়েছে।
হ্যাঁ পিকু, এই যে শুয়ে আছি।
আর হ্যাঁ আমি একটু লঙ্কা নিয়ে নিলাম।
আমি ওই সেই অন্নপূর্ণা পুজো ছিল সকাল থেকে গিয়েছিলাম, আধ ঘন্টা হলো এসছি, এসে দিয়ে গা হাত পা দিয়ে।
দাঁড়া, আমি তোকে এ করতে হবে না, আমি খাই দেবো।
পুরো খালি আর নেই। তবুও মা যখন শুনলাম ভোগ এনেছে, তখন আমি আর বাবা বললাম একটুখানি ভোগ খাবো। তা আমার মেয়ে বলল, মা তাহলে তুমি যখন খাচ্ছ আমাকেও একটুখানি খাইয়ে দাও। তা ভোগটা খেলাম। ভোগ তো অদ্ভুত সুন্দরই হয়েছে, ঠাকুরের ভোগ খুব ভালোই হয়। আর এত কাকিমা এত কিছু মানে খাইয়েছিল না, আর পেটে আর কোনো জায়গা ছিল না। সত্যি কথা বলতে ভোগটা যদি না থাকতো আমরা সবাই শুধু একটা করে বিস্কুট বা একটু হালকা মুড়ি খেয়ে শুয়ে পড়তাম। কারণ দুপুরবেলায় রিচ খাওয়া হয়েছে, রিচ বলতে কি রিচ না, ঘরেরই খাবার, কিন্তু বেশি বেশি করে কাকু তো বেশি বেশি করে আমাদের খাইয়েছে। যাই হোক, আজকের দিনটা এখানে এইভাবেই শেষ করলাম। মায়ের ভোগ খেয়ে কপালে জুট থাকলে পরে সব কিছুই ভালো হয়। কপালে ছিল মায়ের ভোগ, তা পেয়ে গেলাম। এটাও আমার কাছে একটা ভাগ্যের কথা, মানে সত্যি কথা যে ঠাকুরের ভোগ পাওয়াটাও একটা ভাগ্যের কথা থাকে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সকলে যেখানেই থাকবেন সব সময় হাসি খুশি থাকবেন। তাহলে গুড নাইট।